নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা কবের আমার না ডেটটা ঠিক মনে নেই, কারণ এটা কিছুদিন আগের ভিডিও। তো আমার শরীরটা যেহেতু অনেকটাই খারাপ, সেটা তোমাদেরকে আমি অনেক ভিডিওতেই বলেছি, তো তার জন্য আমার ভিডিওটা এডিট করা হচ্ছিল না। এখন একটু ঠিক লাগছে, তাই ভাবলাম ভিডিওটা এডিট করে শেয়ার করে নিই, গ্যালারিতে আর কতদিন পড়ে থাকবে। তো বুঝতেই পারছো যে আমরা পাহাড়ে কোথাও ঘুরতে যাচ্ছি। তো সেদিন আমার বরের অফিস অফ ছিল, তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে বলল যে চলো কোথাও থেকে আজকে একটু ঘুরে আসি। আর আমরা যেহেতু শিলিগুড়ি থাকি, তো সেখান থেকে পাহাড় খুব একটা দূরে নয়, মানে মোটামুটি পাহাড়ে যেতে গেলে আধ ঘন্টাতেই পৌঁছে যাওয়া যায়। তারপরে তো আরও যদি ওপরে যেতে চাও আরও সময় লাগবেই। আর আমরা নর্মালি পাহাড়ে দুজনে মিলে স্কুটি নিয়েই চলে আসি। আর ঘোরার কথা বললে কে না করে বলুন তো? তাই তাড়াতাড়ি করে সকালের রান্না সেরে সকালের খাবার খেয়ে তারপর রেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি আমাদের স্কুটি নিয়ে। আমার বাড়ি যেহেতু ধূপগুড়ি, তো এর আগেও আমি অনেকবার পাহাড়ে এসেছি, তখন সবাই মিলে গাড়ি করে এসেছি। তো যে কোনো ভিউ পয়েন্টে গিয়ে দাঁড়াতাম, সেখানকার ভিউটাই দেখতাম। রাস্তা দিয়ে আসার সময় তো রাস্তার যে ভিউটা সেটা দেখতে পেতাম না। তো বিয়ের পর থেকে যেহেতু আমি শিলিগুড়িতেই থাকি, তো তখন থেকে তো আমি আমার বরের সাথে অনেকবারই স্কুটি করে এসেছি। মানে রাস্তার যে একটা সৌন্দর্য সেটা গাড়িতে কখনো দেখতেই পারিনি। এতবার আমরা পাহাড়ে এসেছি বিয়ের আগে, কিন্তু স্কুটি করে বা বাইকে করে গিয়ে যে মজাটা সেটা না গাড়িতে পাওয়া যায় না। সেদিন যেহেতু আকাশটাও খুব পরিষ্কার ছিল, তাই ভিউটাও খুব ভালো লাগছিল দেখতে। আর পাহাড়ের গায়ে যে এরকম চা পাতা চাষ করেছে দেখতে পারছো, পাহাড়ের গায়ে ছোট ছোট গাছগুলো, ওগুলো কিন্তু চা পাতা গাছ, যেগুলো সামনে থেকে দেখতে খুবই ভালো লাগছিল। আর আমি ভাবছিলাম যে পাহাড়ের গায়ে এরকম চা পাতা গাছ, এগুলোর থেকে চা পাতাটা তুলবে কি করে, মানে পাহাড়টা তো নিচের দিকে ঢালু, তো ওখানে দাঁড়িয়ে চা পাতা তুলতে গেলে নিচের দিকে পড়ে যাবে না, সেটাই আমি অনেকবার ভাবছিলাম। তো তারপর একটা জায়গায় গিয়ে দেখলাম যে কিছুজন লোক চা পাতা তুলছে, মানে ওরা হয়তো সব সময় তুলতে তুলতে ওদের সেটা অভ্যেস হয়ে গেছে। আমরা যেহেতু হঠাৎ করে দেখি তাই আমরা ভাবি যে এটা কী করে পসিবল, কী করে তুলবে, কিন্তু ওদের কাছে এগুলো খুব ইজি। ইজি বলাটা হয়তো ভুল হবে, কারণ কোনো কাজই ইজি নয়। ওরা যেহেতু সবসময় করে তাই ওদের ওটা অভ্যেস হয়ে গেছে ওই আর কি। তারপর আমরা জানো তো একটু ভুল রাস্তাতেও চলে এসেছিলাম। আমরা যেহেতু গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছিলাম, মানে এই জায়গাটাতে আগে এই সাইডটাতে কখনো আসিনি, তো একটু ভুল জায়গায় চলে গেছিলাম, দেন আবার ব্যাক করে ঠিক জায়গাতে গেছি। তারপরে একটুখানি দাঁড়িয়ে রেস্ট করে নিয়েছিলাম, কারণ স্কুটিটাকেও তো একটু রেস্ট দিতে হবে। ও বেচারাকে নিয়ে আমরা পাহাড়ে উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি।
তাই একটুখানি দাঁড়িয়ে তারপর আবার চলা শুরু করেছি। আমরা গুগল ম্যাপে একটা ওয়াটারফল দেখিয়েছিল, সেটার দিকেই যাচ্ছিলাম, কিন্তু সেখানে গিয়ে যে এরকম একটা দৃশ্য দেখতে হবে আমি কখনো ভাবিনি। মানে এত কষ্ট করে গিয়ে তারপর এরকম, মানে আমি কি বলবো, তখন আমার যা মনটা খারাপ হয়ে গেছিলো। পাহাড়ে এসেছিলাম মন ভালো করতে, কিন্তু ওই জায়গাটাতে গিয়ে সত্যি আমার মনটা খারাপ হয়ে গেছিলো। আর এই যে রাস্তাটা দিয়ে নামছিলাম, রাস্তাটা এত খাড়া ছিল, আর রাস্তাটাতে না একদম লোক ছিল না। আমাদের আগে আগে একটাই শুধু বাইক আসছিল, যেটা আমার খুব ভয়ও লাগছিল। তো যাই হোক ছাড়ো, আমরা চলে এসেছি একটা জায়গায়। এটা ওয়াটারফল নয়, এমনি রাস্তার পাশ দিয়ে যেতে গিয়ে একটা নদী দেখলাম, ভাবলাম একবার নদীর পাশে নামি। আর এখানকার পাশেই একটা শিব মন্দির ছিল, তার পাশেই নদীটা ছিল। তারপর নদীটা নামতে গিয়ে নদীটা আমার দেখে এত ভালো লাগছিল, দাঁড়াও তোমাদেরকে একবার আমি নদীটা দেখাই। এই দেখো কি সুন্দর না নদীটা, জলের কালারটা খেয়াল করেছো? একটু সবুজ সবুজ কিন্তু জলের কালারটা ছিল। আর এরকম পাহাড়ের সাইড দিয়ে নদী গেলে না সেটা দেখতে সত্যিই ভালো লাগে। এখানে একটা পাহাড় ছিল, যেটা সাইডগুলো দেখতে পাচ্ছি ভেঙে ভেঙেও গেছে, হয়তো ধস ফস নেমেছিল, কিন্তু তার পাশ দিয়ে নদীটা খুবই ভালো লাগছিল। আর এমনিতে যেহেতু খুবই গরম ছিল, দেখতেই পাচ্ছ কি রোদ। আর এই নদীটার পাশে এসে দাঁড়ানোর পর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ নদীর জলটা না খুব ঠান্ডা ছিল। আমি তো নদীতে অনেকক্ষণ পা ডুবিয়েও বসেছিলাম। আর এখানে যেহেতু প্রচণ্ড রোদ ছিল, তাই আমরা এখানে বেশিক্ষণ বসিনি, ছায়া থাকলে একটু বসা যেত। তারপর ওপরে উঠে একটা মোমোর দোকান থেকে একটু মোমো খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা আবার বেরিয়ে পড়েছি, কারণ আমরা তো সেই ওয়াটারফলটাতে যাওয়ার জন্য বেরিয়েছি, তো সেখানেই এখন যাব। তার জন্য এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ ওটা অনেকটাই দূরে দেখাচ্ছিল। তারপর ওখানে পৌঁছানোর পর আমাদের বলা হলো ওই রাস্তাতে স্কুটি নিয়ে যাওয়া যাবে না, পায়ে হেঁটেই যেতে হবে। তাই আমরা স্কুটি রেখেই পায়ে হেঁটেই রওনা দিলাম।
কত দূর রাস্তা এখন আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। যা রোদ, মনে হচ্ছে না যে পাহাড়ে আসছি। পাহাড়ে আসলে নর্মালি অন্যান্য সময় আমরা সাথে কোনো সোয়েটার বা ভারী কোনো জামা কাপড় ক্যারি করি, কিন্তু আজকে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। দেখি চলো আরেকটু যাই, তারপর যদি না পারি তাহলে চলে আসবো।
দেখতেই পাচ্ছ কি রোদ উঠেছে। এই রোদের মধ্যে দিয়ে এতটা রাস্তায় হেঁটে যেতে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছিল। আর পাহাড়ের রাস্তাতে তো আরও বেশি কষ্ট হয় হাঁটতে, নর্মাল রাস্তা তো তাও ঠিক আছে, মানে পুরো শ্বাস ফুলে যাচ্ছিল আমাদের হাঁটতে হাঁটতে। কিন্তু তাও যেহেতু মানে যাব ঠিক করেছি, তাই আমাদের যতই কষ্ট হোক আমরা যাবই। কিন্তু এখানে আসার পরে না মানে সাইড থেকে দেখা যাচ্ছিল জায়গাটা খুব একটা ভালো লাগছিল না, যেহেতু খুব শুনশান ছিল। তাই আমার বর বলল তুমি দাঁড়াও আমি গিয়ে দেখে আসি। ও দেখে আসে আমাকে বলল জায়গাটা একদম ঠিক না, তোমাকে যেতে হবে না।
আমরা এতটা দূর হেঁটে হেঁটে জায়গাটায় আসলাম, কিন্তু এই জায়গাটা মেয়েদের জন্য মানে একদম ভালো জায়গা নয়। সব এখানে ড্রিঙ্ক করছে, খালি গায়ে ছেলেরা সব স্নান করছে। আমি ফালতু ফালতু এতটা হেঁটে হেঁটে আসলাম, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, কিন্তু জায়গাটা দেখতে পারলাম না। দেখতে পারলাম না বলে দূর থেকে দেখে চলে এসেছি। খুব বাজে জায়গা। কোন দিক দিয়ে আসলাম আমরা? ও ফালতু ফালতু এতটা রাস্তা কষ্ট করে আসলাম যে যেতেই পারলাম না এখানে। ও চলো এবার যাই।
এতটা দূর রোদের মধ্যে কষ্ট করে হেঁটে এসে জায়গাটায় যেতে পারলাম না, সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর ম্যাপে দেখাচ্ছিল এখানে একটা ওয়াটারফল আছে, এখানে সেরম কোনো ওয়াটারফলও ছিল না। তো যাই হোক, কী আর করা যাবে, চলো এবার যাই, কারণ বাড়ির দিকে রওনা দিতে হবে। যেখানে এসেছিলাম যার জন্য সেটা তো আর দেখতে পেলাম না। তো এবার চলে যাচ্ছি বাড়ির দিকেই। এখানে এত দূরে এসে ওয়াটারফল দেখতে পাইনি ঠিকই, তবে রাস্তা দিয়ে আসার সময় এখানকার যে ভিউটা দেখতে পেরেছি সেটা নিয়ে এখন খুশি হয়ে বাড়ি ফিরছি। আর রাস্তাগুলো এত খাড়া ছিল, আমার নামতেও না ভয়ই লাগছিল। আমি টাইট করে ধরেছিলাম ওকে, যদি পড়ে যাই তার জন্য ভয় লাগছিল খুব। তো চলো ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও দেখতে ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।